বাংলাদেশের এক জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজের ছেলে বাস্তবে কে জানেন কি তার আসল পরিচয় এবং বাবার মতো কত বড় অভিনেতা সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বাপ্পারাজ বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন অভিনেতা, পরিচালক এবং পেশাদার অভিনেতা। তিনি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ট্র্যাজিক চরিত্রে অভিনয়ের জন্য বেশি পরিচিত। তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়করাজ রাজ্জাকের পুত্র। তিনি ১০০টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন এবং এখন তিনি পারিবারিক ব্যবসা নিয়ে ব্যস্ত। চাপাডাঙ্গার বউ চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক হওয়ার পর তিনি দ্রুতই বিভিন্ন ধরনের চলচ্চিত্রে একজন প্রধান অভিনেতা বা পার্শ্ব চরিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। প্রধান অভিনেতা হিসেবে তার ক্যারিয়ারের প্রথম দিকে যে চলচ্চিত্রগুলো তাকে জনপ্রিয়তা দিয়েছিল তার মধ্যে রয়েছে ঢাকা ৮৬, জিনের বাদশা, প্রেম শক্তি, জজ ব্যারিস্টার, নিষ্পাপ বধূ, বাংলার কমান্ডো, আইনের হাট, ২০ বছর পর এবং বিদ্রোহী বধূ। দ্বিতীয় নায়ক হিসেবে তার উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্রের মধ্যে রয়েছে রাগ অনুরাগ, হারানো প্রেম, প্রেম গীত, গরিবের সংসার, শক্কর, অচল পয়সা, হত্যা, আজকের সন্ত্রাসী, বিদ্রোহী আসামি, তপস্যা, চক্রানি এবং অধ্যাপক। ২০০০ সালের পর সেই সময়ের অনেক শীর্ষ অভিনেতার মতো তিনিও চলচ্চিত্রের প্রতি আগ্রহের অভাবের কারণে চলচ্চিত্র থেকে বিরতি নিয়েছিলেন। বাপ্পারাজ রেজাউল করিম হিসেবে ১১ই মার্চ বাংলাদেশি অভিনেতা আব্দুর রাজ্জাক এবং খায়রুন নেসা এর ঘরে জন্মগ্রহণ করেন। তার ছোটবেলা নিয়ে আর কোনো খবর পাওয়া যায়নি বিস্তারিতভাবে। কয়েকটি সূত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তিনি বিবাহিত, যদিও স্ত্রী বা পরিবারের বাকি সদস্যদের নাম তিনি গোপন রেখেছেন। তিনি গণমাধ্যমে ব্যক্তিগত জীবন সম্পর্কে তুলনামূলকভাবে গোপনীয়তা বজায় রাখেন। কিন্তু তার প্রথম স্ত্রীকে নিয়ে কিছু না জানা গেলেও জানা যায় বাপ্পারাজের স্ত্রীর নাম ফারিয়া। তিনি বাপ্পারাজের দ্বিতীয় স্ত্রী। তাদের সংসারে একটি ছেলে সন্তান রয়েছে যার নাম ফারদিন। তবে তার ছেলে আর স্ত্রীকে কখনো মিডিয়াতে দেখানো হয়নি। তো প্রিয় দর্শক, বাপ্পারাজকে আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কি তার সকল ছবি দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।